আসসালামু আলাইকুম গার্মেন্টস কোয়ালিটি প্রিয় ভাই ও বোনেরা, আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকের ভিডিওটি হলো Styling কনফার্মেশন সম্পর্কে। তো আমি এখন যে রিপোর্টটা করতেছি এটা হলো Styling কনফার্মেশন রিপোর্ট, মানে Styling ঠিক আছে কিনা, বডির Styling ঠিক আছে কিনা। তো আমি মূলত আলোচনা করব প্র্যাকটিক্যালি বেসিকভাবে যে কথাগুলো বলবো আপনাদের কাজে লাগবে। আমি কোনো স্ক্রিপ্ট লিখিনি, মনের ভিতরে যা আসে সেই অনুযায়ী বলার চেষ্টা করব। গার্মেন্টসে স্টাইলিংটা হলো স্যাম্পল এবং ট্রিম কার্ড অ্যাক্সেসরির সাথে মিল আছে কিনা, যে বাল্ক প্রোডাকশনটা হবে সেটা স্যাম্পল এবং ট্রিম কার্ডের সাথে মিল আছে কিনা সেটাই কনফার্মেশন করাই হলো Styling কনফার্মেশন। স্যাম্পলে যা যা আছে, স্যাম্পলে যে ধরন এবং ট্রিম কার্ডে যে অ্যাক্সেসরিজ আছে সেগুলো আছে কিনা, এর বাইরে কোনো কাজ হলো কিনা সেগুলো কনফার্ম হয় হলো Styling কনফার্মেশন। তো Styling কনফার্মেশন করার জন্য অবশ্যই আপনাদেরকে একটা রিপোর্ট করতে হবে, যার নাম হলো Styling confirmation report. Sewing হলো সুইং এবং ফিনিশিং হলে ফিনিশিং। তো আমি যে রিপোর্টটা করতেছি এটা হলো Styling কনফার্মেশন রিপোর্ট। তো ধরুন আমি কোনো একটি বায়ারের কাজ করতেছি, এই বায়ারের কাজ করার সময় কোন কোন প্রসেস আছে, কোন কোন প্রসেস নাই সেগুলো এখানে আমাদের বাদ দিতে হবে। থাকলে আপনার টিক চিহ্ন দিতে হবে, না থাকলে not acceptable, অথবা ওয়াশের পর হবে এমন কিছু থাকলে বা পরবর্তীতে হবে সেটা উল্লেখ করে দিতে হবে রিমার্কস বা কমেন্টের জায়গায়, মন্তব্যের জায়গায়। তো বিভিন্ন তথ্য এখানে তুলে ধরতে হয় যে কোনো কোনো প্রসেস আছে কি না, যে প্রসেস আছে সেখানে টিক চিহ্ন দিতে হবে, যে পার্টস আছে সেখানে টিক চিহ্ন দিতে হবে, যেটা নাই সেটা not acceptable দিতে হবে, N/A। তো আমি প্রতিনিয়ত এই কাজটা করে থাকি। গার্মেন্টসে যখন কাজ করি প্রতিদিন আমাদেরকে Styling মিলাইতে হয়। আপনার প্রথম Styling মিলানো হয় একটা যখন ফার্স্ট আউটপুট হয়, ফার্স্ট বডি আউটপুট হয়, সেটা first output body confirmation, styling confirmation করার জন্য একটা বডি বাছাই করা হয় স্যাম্পল অনুযায়ী। বাছাই করার পর Styling মিলিয়ে আপনার ইনচার্জ, ম্যানেজার, জিপিকিউ, আপনার পিএম স্যার তাদেরকে দিয়ে চেক করিয়ে কনফার্মেশন করতে হয়। সে তার সাথে আপনার Styling রিপোর্টটা কনফার্মেশন করে এবং একটা সাইজের মেজারমেন্ট করে একটা পেজ অনুযায়ী নিয়ে আপনার সেটা তাদের দ্বারা সাইন করিয়ে কনফার্মেশন করতে হয় এবং ফার্স্ট আউটপুট বডি ঝুলিয়ে দিতে হয়। এবং প্রতিদিন সকালে যখন আপনি কাজ শুরু করবেন, কাজ শুরু করার প্রথম পর্যায়ের কাজটা হলো আপনার Styling কনফার্মেশন হওয়া।
স্যাম্পলের সাথে বডি মিলাতে হবে। বাল্ক প্রোডাকশন মিলানোর পরে Styling কনফার্মেশন হতে হবে। কনফার্মেশন করার পরে একটা রিপোর্ট করতে হবে। Styling কনফার্মেশন রিপোর্টটা করে আপনার পরবর্তী কাজ করতে হবে। Styling মিস্টেক হলে বায়ার তো আপনার শিপমেন্ট ফেল করে দিবে, সেক্ষেত্রে তো আপনাকে অবশ্যই প্রতিনিয়ত Styling কনফার্মেশন করতে হবে। কোনো অল্টার ডিফেক্ট চলে গেলে সেটা রিকভারি করে চালানো যায়, কিন্তু Styling কনফার্মেশন ঠিক না থাকলে, Styling ঠিক না থাকলে সেক্ষেত্রে অনেক ধরনের সমস্যা হয় থাকে তো, এবং শিপমেন্ট ফেল যায়। বড় ধরনের সমস্যা হলে শিপমেন্ট ফেল যায়, আর ছোটো ছোটো সমস্যাগুলো হলে সেগুলো রিকভারি করা যায়। তো এই জন্য প্রতিনিয়ত আমাদের Styling কনফার্মেশনটা করতে হয়। আমাদের এখানে কোনো কোনো বায়ার দিনে দুইবার করে Styling কনফার্মেশন করতে হয়, এক হলো সকালে আর একটা হলো লাঞ্চের পর। এই দুইবার আমাদের Styling কনফার্মেশন করতে হয় যে Styling ঠিক আছে কিনা। তো আশা করছি আমার নিজের মতো করে সাজিয়ে আপনাদের সাথে Styling সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো ভুল ত্রুটি হতে পারে, আপনারা আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা দৃষ্টি দেখবেন এবং সমস্যাগুলো জানাবেন, আমি শুধরানোর চেষ্টা করবো এবং নতুন করে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।